Love you, love you আমার অল জিৎদার fans. Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর একসঙ্গে একবার নয়, সাত সাতবার BOOMERANG দেখলো আমার এক জিৎদার ভক্ত। সত্যি দাদা, তোমার পাওনা এটা দাদা, তোমার কাছে পৌঁছোক এটা। জিদ্দা বিগ লাভ দাদা, বিগ লাভ, লাভ you দাদা, চুমু দাদা চুমু। আজকে BOOMERANG এমন রেসপন্স পেয়েছে, এমন রেসপন্স পেয়েছে যে BOOMERANG ছবিটাকে দেখতে আজকে ভাই সাব এত লোক গেছে যে স্টার থিয়েটার নিজে, স্টার থিয়েটার একটা ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন কলকাতার বুকে প্রায় 600 থেকে 900 সিটের, 600 থেকে 800 সিটের মতন একটা সিটারের সিঙ্গেল স্ক্রিন। সেই সিঙ্গেল স্ক্রিন নিজেরা নিজেরা বুক ঠুকে বলতে পারি ভাই আমি জিৎদার ফ্যান, কারণ একটা সিঙ্গেল স্ক্রিন তারা নিজেরা পোস্ট করছে which is Housefull. বন্ধুরা ওপরে হাউসফুল লেখা দেখাচ্ছে এখনও এই ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিনগুলোর ভিতরে এই মজাটা রয়েছে যেগুলো কোনোদিন কোনো সিঙ্গেল মানে ইয়েতে পাওয়া যায় না, মানে কোনো মাল্টিপ্লেক্সে। বন্ধুরা বলে রাখি, মাল্টিপ্লেক্স হাউসফুল হলে যত না টাকা আসে তার থেকে একটা স্টার থিয়েটার হাউসফুল হলে বেশি টাকা আসে, এটা মানতে হবে ভাই। টিকিট প্রাইস অনেক বেশি এবং আমি তোমাদেরকে গোনাগুনতি বাঘাযতীনের সময় করে দেখিয়েছিলাম, স্বয়ং মহেন্দ্র সোনি এসভিএফ এর কর্ণধার তারা বলেছিল যে আইনক্স সাউথ সিটি হাউসফুল হলে যত না টাকা আসে তার থেকে বেশি টাকা আসে নভিনা হাউসফুল হলে। তো কোথাও গিয়ে সেই স্টার থিয়েটারের এখনও এই সিস্টেম আছে যে তারা উপরে হাউসফুল বোর্ডটা লেখে। তো বন্ধুরা তোমরা নিজেরা চোখের সামনে দেখো, এটা স্টার থিয়েটারের অফিসিয়াল পেজ, দেখতেই পাচ্ছ এটা স্টার থিয়েটারের অফিসিয়াল পেজ এবং সেইখান থেকে পরিষ্কার লেখা হয়েছে হাউসফুল 16ই June 5:50। Wow wow wow, love you, love you Jeddah. এটা একটা দারুণ পাওনা, দুর্দান্ত পাওনা। আমি ভীষণ খুশি হয়ে গেছি, ভীষণ খুশি হয়ে গিয়েছি। এবং এর সঙ্গে সঙ্গে এই যে ওপরে লেখা দেখতে পাচ্ছ, এই যে হাউসফুল, এই দেখো হাউসফুল লেখা, হাউসফুল, কাতারে কাতারে লোক ঢুকছে। বন্ধুরা কারা বলছিল সিনেমা নাকি চলছে না, আমি কিছু বাংলাদেশের মানুষজনদের বলতে চাই, যারা যে ইউটিউবার্সরা বলছে যে মানে ইয়ে নাকি চলছে না, মানে BOOMERANG নাকি চলছে না, এটা বাংলাদেশের দোষ না, এটা ওই যে বললাম কিছু মানে কিছু কিছু মানুষের আছে যাদের ভালোটা সহ্য হয় না। তো আমি এইটাই বলবো যে তাদেরকে এইটা দেখিয়ে দিও, এই ছবিগুলো নিয়ে দেখিয়ে দিও, দেখিয়ে দিও, বলো যে কাতারে কাতারে লোক ঢুকছে, এটা তার প্রমাণ, this is the প্রমাণ। বন্ধুরা যারা দেখতে চাইবে একটা ছবি স্ক্রিনশট তোলো, তুলে পাঠাও যাদের খুশি, যারা যত বড় হেটার আছে সবাই বলবে ইমা এ কি জিৎদার ছবি তো চলছে, কিছু করতে পারছি না, তো কিছুভাবেই তো আটকাতে পারছি না। This is the power of audience, this is the power of content. বন্ধুরা এরপরে দেখাচ্ছি ফ্যান পাওয়ার। কারা বলে যে জিৎদার নাকি ফ্যান্সরা নাকি অ্যাক্টিভ না, জিৎদার ফ্যান্স, ভাই জিৎদার ফ্যান্সরা দেখিয়ে দিল কি ক্ষমতা তাদের, জিতিয়ান্সের কি ক্ষমতা, জিৎদার ফ্যান্সের কি ক্ষমতা, তারা আজকে দেখিয়ে দিয়েছে। তাদেরকে এত কথা যে জিৎদার ফ্যান্সরা লয়াল না, জিৎদার ফ্যান্সরা ইয়ে না, দেখো আজকে জিৎদার ফ্যান্সরা কি। আমি এইটাই শুধু বলবো বন্ধুরা, এই ছেলেটি আমার সাথে যখনই দেখা হয় খুব ভালো ব্যবহার করে, খুব ভালো ছেলে, প্রচণ্ড ভালো ছেলে এবং ডাই হার্টেড জিৎদার ফ্যান। ও যদি ও বলে যে আমি মানে ইয়েতে বলিউডে যদি কারোর ফ্যান হয় অক্ষয় কুমার, এখানে যদি জিদ্দা। এবার ও সেই কারণে আপনার মতো ভক্ত পেয়ে আমরা গর্বিত, এই কথাটা এসকে আনন্দ পেজ পোস্ট করেছে এবং তারা লিখেছে, অনেকে বলে জিৎ ফ্যানরা সিনেমা দেখে না, এই ভক্ত 7, 7, 7, 7বার, 7বার BOOMERANG দেখেছে, আপনার মতো ফ্যান পেয়ে আমরা গর্বিত, thanks Jeet গজ। মানে আমি এটা মানে জিৎ ঘোষ ওর ইয়ে করেছে সম্ভবত, ওর টাইটেল জিৎ ঘোষ বা যাই হোক হোয়াট এভার, আমি সেটা জানি না, বাট একটা ফ্যান সে 7বার দেখছে। এর আগে আমি অনির্বাণ দার তোমাদের কথা দেখিয়েছি যে অলরেডি 4বার দেখেছে, ঠিক আছে, 4বার তখনই দেখে ফেলেছে কালীঘাটের অনির্বাণ দা। মানে আমি এত খুশি না, আমি প্রচণ্ড খুশি যে জিদ্দা এইবার এই আজকের দিন থেকে আমি এইটুকু বলে দিলাম, BOOMERANG থেকে জিৎদার হিট ট্র্যাক শুরু হলো। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, BOOMERANG থেকে জিৎদার হিট ট্র্যাক শুরু হলো। এই ট্র্যাক কারোর বাপের ক্ষমতা নেই ভেঙে দেখায়, কারণ আলটিমেটলি মেগাস্টার জিতের খেলা শুরু হয়ে গেছে, জন্ম হয়ে গেছে নতুন মেগাস্টারের। একে বলে ক্রেজ, একে বলে দামামা, একে বলে তাণ্ডব, একে বলে মহাতাণ্ডব, একে বলে রুদ্র তাণ্ডব। কোথাও গিয়ে this is the power of superstar Jeet. And ফ্যান্সরাও যে লেভেলে সাপোর্ট করছে এই ছবিটাকে, সেইভাবে কিন্তু অডিয়েন্স, সাধারণ দর্শক তারাও সাপোর্ট করছে। ফ্যান্স দিয়ে শুধু সিনেমা হিট হয় না, তাহলে শাহরুখ খানও প্রতি বছর হিট দিতে পারতো, সেটা হয়নি। দর্শক সাপোর্ট করছে, সাধারণ দর্শক সাপোর্ট করছে, আর কে আটকাবে বন্ধুরা? মানুষ ছবিটা হয়তো সাধারণ দর্শক এবং ফ্যান্স কেউ সাপোর্ট করেনি বলে এমনটা নয় যে জিৎদার কিছু যায় এসছে। ভাই জিৎদার রাবণ তুলে দেখে নাও, চেঙ্গিস তুলে দেখে নাও, ইতিহাস তুলে দেখে নাও, Jeetda is the ultimate superstar, Jeetda is the ultimate king of our Tollywood industry. We proud of you Jeetda, we proud of you. আমি একজন Jeet fan, love you, love you, love you দাদা, চুমু দাদা, কনগ্রাচুলেশন দাদা, তুমি ফাটিয়ে দিচ্ছ, কাঁপিয়ে দিচ্ছ, উড়িয়ে দিচ্ছ। দিলসে বলছি, এইখান থেকে বলছি, এই জায়গাটা থেকে ভীষণ খুশি হয়েছি ভাই, ভীষণ খুশি হয়েছি জিদ্দা এই লেভেলে দাবাবা বাজাচ্ছে। তোমাদের কিরকম লেগেছে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা রেকর্ড হচ্ছিল স্যামসাং গ্যালাক্সি S23 FE দিয়ে এবং মাইক ছাড়া, অবশ্যই প্লিজ জানিও কেমন কি লাগছে না লাগছে। মানে আমি এই ফোনটা দিয়ে রেকর্ড করার মানে খিদেটাকে বা সামলাতে পারছি না, এখন আমি মাইক রেকর্ড দিয়ে উঠতে পারিনি, আমি মাইক কী দেবো, কী রেকর্ড করবো, কী নিয়ে নেবো, সেসব কিছু ঠিক করে উঠতে পারিনি বলে, বাট এইটা যেহেতু এসছে ওই জন্য টুকটুক টুকটুক করে রেকর্ড করে যাচ্ছি পরপর পরপর, একটু জানিও তোমরা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।